সুপ্রিয় সাঁঝবাতি, জাদুবাস্তব কিছু কল্পনা কাঙ্ক্ষিত শব্দের ঘরে ফিরে ফিরে আসে। আকাশের মন ভালো নেই, নিদ্রা নগর থেকে তবু ঘুমন্ত রোদেদের ডেকে আসে নিদারুণ নির্বুদ্ধিতা। পুরাতন খাতার দেশে জড়াজড়ি হয়ে পড়ে থাকে দুপ্রান্ত অন্ধকার। আর কোনো হলুদ রাতের ঘরে যাব না আমি, আর কোনো সোনালি সন্ধ্যায় শরীরে জড়াবো না অপাঙ্গ খড়ের সুতো। তবু কতটুকু ভালোবাসা হলে ভালোবাসা যায়? রোদেদের ছুটি দিতে ফিরে আসে আরো কতটা বিকেল। রং বদলের হাওয়ায় তবু শহরের রূপান্তরে খসে পড়া কিছু পলেস্তরার ঘ্রাণ দেয়ালের পোস্টার থেকে চোখের সীমানা ছুঁয়ে পেতে চায়। তবু আরাধ্য আপ্তবাক্যে বলে যেতে চাই, কোনো নিভৃত সবুজের বুকে দুমুঠো অন্ধকার নিয়ে ঝুলে থাক আমার স্বদেশ, কোনো সোনালি সন্ধ্যায় ঝুলে থাক নিভৃত বাতাসের বাস। এ চিঠি পড়বে না জানি, অথবা অবারিত পাঠকের মতো তোমার আড়াল নামে তোমাকেই খুঁজে যাবে শুধু। তবু এ নামেই বেড়ে ওঠো আমার ভেতর।